দিনদার ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ টপিকের উপরে আলোচনা করব। সেটা হলো, আমাদেরকে আপনারা বলে থাকেন, হুজুর আমার সংসারটা ভেঙে যাচ্ছে। একজন স্বামী বলে, হুজুর আমার স্ত্রীটা দুইটা সন্তান রেখে, তিনটা সন্তান রেখে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো রেখে অন্যত্র জায়গায় চলে গিয়েছে, বলে আমার কাছে আর আসবে না। স্ত্রী বলে, হুজুর আমার স্বামী আমার সন্তানদেরকে রেখে আমাকে আর দেখতে পারে না, এরকম অন্যত্র জায়গায় সে পরকীয়ায় লিপ্ত হয়। তো দিনী ভাই বোনেরা, আজকের বিষয়টা নিয়ে আপনাদেরকে আলোচনা করব এই বিষয়টাই, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার পরেও সংসারের মধ্যে একজন আরেকজনের সঙ্গে মিল মহাব্বত নাই, ভালোবাসা নাই, একজন আরেকজনকে পছন্দ করেন না, অথচ সন্তানাদি আছে, তারপরও একজন আরেকজনের প্রতি নত স্বীকার করে না, মায়া মহাব্বত নাই। আপনার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন ছিল, পারিবারিক জীবন ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কিভাবে ওনার জীবনকে পরিচালনা করছেন? ওনার তো একজন দুইজন স্ত্রী ছিল না, পরপর নয় থেকে এগারো জন স্ত্রীদেরকে উনি সামাল দিয়েছেন। আল্লাহু আকবার। আমরা যে রসুলের অনুসারী, ওই হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করতেন। ওনার স্ত্রীগণ রসুলের বিভিন্ন কাজে সহযোগিতা করতেন, একজন আরেকজনকে সহযোগিতা করতেন। আপনি দেখেন, আপনি যে বললেন যে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে চলে গিয়েছে, আপনার স্বামী আপনাকে রেখে চলে গিয়েছে, বৈবাহিক জীবনটা ভাঙার মতো উপক্রম হয়ে গেছে, আপনি কি পরিমাণে তাকে সাহায্য সহযোগিতা করেন, সে কি পরিমাণে আপনাকে সাহায্য সহযোগিতা করে, একজন আরেকজনকে কতটুকু পরিমাণে ভালোবাসেন, কতটুকু পরিমাণে মহাব্বত করেন, না শুধু টাকার দিকে তাকায় থাকেন, না শুধু হ্যাঁ ভোগবিলাসিতার দিকে তাকায় থাকেন। তার দুঃখ বেদনা কষ্ট আপনাকে বুঝতে হবে, তার কাজে আপনাকে সহযোগিতা করতে হবে, একজন আরেকজনকে এরকম ভাবে মন থেকে ভালোবাসতে হবে। যাকে ভালোবাসে তার সবকিছুই ভালো লাগে, যাকে মহাব্বত করে তার সবকিছুকেই মহাব্বত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীগণ যেই গ্লাস দিয়া পানি খাইতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে ধরছেন রসুল সেখানেই ধরছেন, যেখানে ঠোঁট লাগায় পানি খাইছেন রসুল সেখানেই ঠোঁট লাগায় পানি খাইছে। এমনকি হাদিসের মধ্যে পাওয়া যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে মেসওয়াক দিয়ে মেসওয়াক করছেন রসুল সেই মেসওয়াক দিয়েই মেসওয়াক করছেন। ওনারা দৌড় প্রতিযোগিতা করছেন, বিভিন্ন খেলায় প্রতিযোগিতা করছেন, একজন আরেকজনের সঙ্গে এরকম ভাবে মুআমেলা মুআশারাত খুবই মারাত্মক লেভেলের ছিল।
রান্নার কাজে আল্লাহ রসুল সহযোগিতা করতেন। রসুল গোসল করবেন, গোসলের পানি কুয়া থেকে উঠাই দিতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ। এভাবে একজনের দুঃখ, কষ্ট, বেদনা আরেকজন শেয়ার করে নিতেন। এই জন্য তাদের ভিতরে খুবই মহাব্বত ছিল। আমাদের আইডল, আমাদের অনুসরণকারী সাহাবায়ে কেরামগণ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্বীকৃতি পাওয়া এই পর্যন্ত আমরা এভাবে যদি চলতে পারতাম তাহলে আমাদের ভিতরে মহাব্বত পয়দা হইতো। আজকে আমরা বলতাম না যদি আমার সংসার শেষ হয়ে যাইতেছে, আমার সবকিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোকপাত করতেছি, আপনি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন। স্ত্রীকে কখনো মারধর করবেন না। স্ত্রী যদি ছোট্টখাটো ভুল হয় এগুলো ছেড়ে দিবেন, কখনো এটা ধর্তব্য রাখবেন না। তাকে নামাজের তালকিন করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার ভিতরে ঈমান, আকীদা, আল্লাহ তাআলার ভয় তৈরি করবেন। হালাল খানা খাওয়ার চেষ্টা করবেন, শরীয়তের হুকুম মেনে চলার চেষ্টা করবেন। কখনোই সংসারের মধ্যে যেন ঝগড়া বিচ্ছেদ যেন হয় এরকম চিন্তাধারাও আপনার অন্তরের মধ্যে আনবেন না। এরকম হয় সন্তান মায়ের কথা শুনে স্ত্রীর উপরে প্রহার করে, স্ত্রীর কথা শুনে মা বাবার উপরে অত্যাচার করে। এই বিষয়টা দুইটা সাইড দুই দিকে রাখবেন। স্ত্রীর কথাও শুনবেন, মায়ের কথাও শুনবেন, বাবার কথাও শুনবেন। এটা এইদিকে কাজ করবেন, এটা এইদিকে কাজ করবেন। একজনেরটা শুনে আরেকজনের কাছে আপনি প্রেশার ক্রিয়েট করবেন না। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে বিষয়টি বুঝাইতে পারছি। অন্তরঙ্গ মহাব্বত আপনাদের ভিতরে থাকতে হবে, ভালো লাগা ভালোবাসা কাজ করাতে হবে। তো আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফলতা দান করবেন, রহমত দিয়ে আপনার পারিবারিক জীবনকে বেষ্টন করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা ভাইদেরকে, প্রত্যেকটা বোনদেরকে নিজের পরিবারের প্রতি মায়া মহাব্বত রেখে, স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি মায়া মহাব্বত রেখে, ভালোবাসা রেখে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।